হাজবেন্ডকে ছাড়া আরও একটি ঈদ পালন করে নিলাম। হাজবেন্ড যেহেতু ওই দূর প্রবাসে থাকে, তার সাথে ঈদ পালন করাটা স্বপ্নই থেকে গেল।
কে
ইনশাল্লাহ কোনোদিন স্বপ্নটা পূরণ হবে। নিজেকে হ্যাপি রাখার জন্য আমার ফ্যামিলি যথেষ্ট, কারণ আমি আমার ফ্যামিলির কাছ থেকে অনেক বেশি ভালোবাসা পাই।
তো
আর ঈদের দিন আমি কি কি করেছি না করেছি সব কিছু নিয়েই থাকছে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো
ঈদের দিন সকালে তোমাদের ভাই আমাকে ভিডিও কল দেয়, তখন আমি ঈদের ড্রেসটা পরি, তখন সে বলছিল তুমি ঈদের ড্রেসটা কেন পরো না, এখনো কেন রেডি হও নাই?
তখন তাকে
এছাড়া তো খুবই খারাপ লাগছিল। তারপরে আর কি করার, তার কথার জন্য আমি হচ্ছে রেডি হয়ে নিলাম। ঈদের দিন একা ঘুরতে খুবই খারাপ লাগছিল, তাই বোনের মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম।
ঈদের ওদের
ওদেরকে নিয়ে হোটেল গ্র্যান্ড পার্কে চলে আসলাম। এখানে কিছু ভিডিও প্লাস ফটোশুট করে নেই।
এই
ফটোগুলো আপনাদের সাথে আগেই শেয়ার করে ফেলেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
এরপর
সেখান থেকে ফটোশুট করার পরে আমরা চলে যাই বরিশাল ব্লেস পার্কে।
ঈদের দিন
বরিশাল ব্লেস পার্ক একদম গরুর মেলার মতোই মনে হয়, মানে হচ্ছে যে হাট বসলে যে মানুষের যে আড্ডাটা সেটাই হয়ে থাকে। ঈদের দিন কেএফসি খোলা ছিল, কারণ ঈদের দিনে কোনো রকমের ঝামেলা ছিল না। এখন যেহেতু কেএফসি বয়কট করা হয়েছে তাই হচ্ছে বন্ধ থাকতে পারে।
এই
ভিডিওটি করা ছিল ঈদের দিনে, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন তো কেএফসি হয়তো বন্ধ।
কেএফসি
থেকে আমরা 399 টাকার এই সেট মেনুটি নিয়েছিলাম, তোমরা দেখেই বুঝতে পারতেছো কি কি নিয়েছি আর না বললাম। কেএফসির খাবার সম্পর্কে তোমাদের হয়তো আইডিয়া আছে, এটার খাবার অনেক বেশি মজা হয়ে থাকে।
কে
কেএফসির খাবার আমরা সবাই কম বেশি পছন্দ করি।
বি
বোনের মেয়েদেরকে বাসায় দিয়ে আমি আবারও বেরিয়ে পড়ি মিথিলার সাথে।
মি
মিথিলার সাথে কিছু ভিডিও প্লাস ফটো শুট করে নেই। হোটেল গ্র্যান্ড পার্কে ঈদের দিন একদমই ওপেন ছিল, সবাই কম বেশি আমরা ছবি তুলতে পেরেছিলাম। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা বরিশালের কম বেশি আপুরাই কিন্তু এখানে ছবি তুলেছি আর অনেক বেশি সুন্দর সুন্দর ছবি প্লাস ভিডিও করতে পেরেছিলাম, খুবই ভালো লাগছিল। এটা ছিল বরিশাল হোটেল গ্র্যান্ড।
এটা
ঈদের জন্য এই গ্র্যান্ড পার্ক অনেক সুন্দর করে সাজিয়েছিল।
পার্ক অন্য
অন্যদিকে আমার কাজিনরা আমাকে কল দিতে ছিল, ওরা হচ্ছে 6 মাইল চা খেতে যাবে ম্যাজিক পয়েন্টে।
এরপরে
আমরা যাব 6 মাইল চা খেতে রাতের বেলাতে। সো মামার গাড়ি নিয়ে আমরা হচ্ছে বেরিয়ে পড়ব। তো সবাই ওয়েট করছিলাম।
We are just waiting for your vlog.
Okay, Eid Mobarak. Arafa আসো, ঈদ মোবারক দাও।
আমাকে আজকে সুন্দর লাগতেছে, আমাকে যত চাও ক্যামেরায় নিতে পারবো।
ওয়াও, ইসরা কোথায় তুমি? চলে আসো। Maisha, come back. Isha,
সব কাজিনরা মিলে আমরা হচ্ছে 6 মাইল চা খেতে যাব। আর ওখানে চাটা অনেক বেশি মজা, বরিশালের বিখ্যাত চা বলতে পারেন ওইখানে।
সো
যারা যারা খেয়েছেন অবশ্যই কিন্তু তারা বলতে পারবেন ওইখানের চাটা আসলে। সো আমি এই ফার্স্ট টাইম খেয়েছি, খুব বেশি ভালো লাগছে।
কেমন
কোথায় গিয়েছি না গিয়েছি সব কিছু কিন্তু দেখতে পারবেন। সো একটু অপেক্ষা করুন, আমরা হচ্ছে এখন গাড়িতে উঠে পড়লাম সবাই মিলে। এরপর আমরা 5 জন মিলে এত পরিমাণ এনজয় করেছিলাম, সেটা আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন।
বেন
গাড়িতে নন স্টপ একদম গান চলছিল আর আমরা অনেক এনজয় করতে করতে চা পয়েন্টে গিয়েছিলাম। বরিশাল শহর থেকে 6 মাইল দূরে এই ম্যাজিক চায়ের পয়েন্ট।
আমরা
অনেকটাই তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছিলাম যেহেতু গাড়ি নিয়ে গিয়েছিলাম।
মামার তো গাড়ির টাকাই উসুল হয়ে গেছে আমাদের দিয়ে।
কোথায় রাখবা গাড়ি? এই জায়গায়, এই জায়গায় নাই, সমস্যা
এটার পিছনেই নাই সমস্যা।
মামা গাড়িটি এখানেই পার্কিং করে আর আমরা চলে যাই চায়ের দোকানের সামনে।
নাই।
তো যাওয়ার পরে দেখতে পেয়েছিলাম সামনে অনেকগুলো চাল ভাজা, তারপর হচ্ছে তিল ভাজা এগুলো রেখে দিয়েছিল, আর হচ্ছে নাড়ু। এরপর আমি দোকানে চলে যাই আর দেখতে পেলাম অনেকগুলো ড্যাগের মধ্যে এভাবে হচ্ছে চা বানাচ্ছে।
এরপর
সবাই মিলে এভাবে আসলে খুব বেশি ভালো লাগে, আর যদি হয় ঈদের দিন।
সো
কাজিনরা মিলে এখানে আমরা চলে গিয়েছিলাম আর সবাই এখানে কম বেশি ফটোশুট করেছিল আর সবাই অনেক একসাথে আড্ডা দিয়েছিলাম। তো এই হচ্ছে ম্যাজিক চায়ের পয়েন্ট, যেটা হচ্ছে বরিশাল 6 মাইল থেকে দূরত্ব।
সো
এই গ্লাসের যে চাটি দেখতে পাচ্ছেন এটা মাত্র 50 টাকা, আর এই পুরো মগটা ভর্তি চা দিয়েছিল।
আর
পুরো চাটায় অনেক বেশি সর ছিল, অনেক বেশি ভালো লাগছিল।
এরপর
এরপর চাটা খেয়ে আমরা হচ্ছে আবার গাড়ি দিয়ে বরিশালের উদ্দেশ্যে চলে আসি।
আসি।
তারপর এবার তো আমরা চলে যাব বরিশাল 30 গোডাউনে, আর সেখানে না গেলে তো আর হয় না, সেখানে যেয়ে অবশ্যই সিঙ্গারা খেতে হবে।
Yes. No, no, I can't walk. তুমি শুয়ে।
এরপর আমরা মজা করতে করতে সিঙ্গারা পয়েন্ট সেই বশির মামার দোকানের সামনে চলে আসি। সেখান থেকে আমরা সিঙ্গারা খাওয়া শেষ করে আবারও গাড়িতে উঠে পড়ি। জাস্ট একটু একটু ক্লিপ করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে, তাই আর শেয়ার করা হলো না। সো এটাই ছিল আমার ঈদের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।